নমস্কার, আমি আপনাদের অতি প্রিয়, অনেকের কাছে খুব কাছের Dr.Prabir Bhaumik। আজকে আবার বিশেষ টপিক নিয়ে আসি। তো এতদিন যেগুলো চলছিল আমার মানে একটু ডিফারেন্ট, ঠিক আছে, আপনাদের বাচ্চাদের মানসিক সুস্বাস্থ্য বা আমার সাথে কীভাবে তাদের বন্ডিংটা খুব ভালো হয়, আমার ভালো থাকা, আপনাদের ভালো থাকা, খাদ্যাভ্যাস, রোজগার রুটিন থেকে বেরিয়ে গিয়ে বাবা মার সাথে কীভাবে বন্ডিং তৈরি করা, আমি নিজে কীভাবে ভালো থাকি, আর যেটা আপনাদের চাহিদা ছিল, স্যার আপনাকে দেখছি লাস্ট 20 ইয়ার্স একই দেখছি, কিছু তো গুঁড়ো আছে এর মধ্যে, কি রহস্য? তো how can I control my age, stamina, glamour, always smiling face, তার কিছু কিছু টিপস আপনাদের দিয়েছি। তো আজকে আসুন, আপনাদের শিশুরা, আমার প্রিয় শিশুরা, যাদের জন্য আমি এই জায়গায় আজকে, তারা আজকে সত্যিকার আক্রান্ত। আজকে চেম্বারের প্রতিটা শিশুরোগ ডাক্তারের চেম্বারে, হসপিটালগুলো আউটডোরে প্রচুর বাচ্চা কাচ্চার প্রচুর ভিড়। সাডেনলি একটা পিক রাইজ করছে এই বেশ কিছুদিন এই টানা জুলাই মাসে বৃষ্টির জন্য। সেটা কি না, প্রতিটা বাড়িতে বাড়িতে আজকে সর্দি কাশি জ্বর এবং বাবা মারা নাজেহাল হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, যদি আপনি দেখেন সেখানে কিন্তু শুধু বাচ্চারা নয়, এবং সেখানে বাবা মা, দাদু ঠাকুমা একজন থেকে সবার মধ্যে রোগটা ছড়িয়ে যাচ্ছে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে এখনকার এই বর্ষাকালের সর্দি কাশি জ্বর, তার কি চিকিৎসা করা উচিত এবং কি করে আপনার বাচ্চাকে ভালো রাখবেন এবং কি করলে আপনি এগুলো থেকে আপনার বাচ্চাকে এড়িয়ে রাখতে পারবেন, আপনার বাচ্চা হবে না এই রোগটা। এখন যেটা আমরা পারছি মেনলি যে প্রায়ই প্রতিটা বাড়িতে বাড়িতে দেখতে পাচ্ছি বাচ্চারা নিয়ে আসছেন মায়েদের কাছে আমাদের চেম্বারে, প্রায় 10টার মধ্যে 8টা 9টা বাচ্চা, প্রায় সারাদিনে আমাদেরকে একটা হিউজ নাম্বার অফ পেশেন্ট দেখতে হচ্ছে। এবং সেটা মেনলি সর্দি কাশি জ্বর, এবং সেই সর্দি কাশি জ্বরের সাথে কারো কারো ক্ষেত্রে জ্বরটা অত্যাধিক খুব বেশি হয়ে যাচ্ছে, কারো কাশি বেড়ে যাচ্ছে। এবং যদি দেখা যায়, যদি আপনি হিস্ট্রিটা নেন যে বাড়ি কেউ আক্রান্ত হয়েছে, বাবা মা, দাদু ঠাকুমা বা অন্য কোনো মানে তার সিবলিংস, সেখান থেকে সে কিন্তু অ্যাটাকটা পেয়েছে। এবার তারপর থেকে কিন্তু সে অন্যদের ছড়িয়েছে, সেখান থেকে বাবার হয়েছে, মায়ের হয়েছে, অন্যদের কাছ থেকে হয়েছে। এটা একটা পার্ট। আর এটা কেউ স্কুল থেকে নিয়েছে, বাচ্চা বা family member all are good, but স্কুলে গেছে একটা দুটো দিন, স্কুল থেকে সে ক্যারি করে নিয়ে এসে now baby is symptomatic. এখন এই সর্দি কাশি জ্বরের যে মেইন যে ব্যাপারগুলো, যে কোনগুলো আপনাদেরকে ওরিড করবে, because it is commonly viral, okay, commonest, and now it is, আমরা তো ভাইরাল স্টাডি কম করছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করতে বাধ্য হচ্ছে। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে it is influenza. তো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস তো it is a virus, but কথা হচ্ছে যে নর্মালি আমরা দেখি যদি সুস্থ বা হেলদি বাচ্চা হয় বা হেলদি অ্যাডাল্ট হন, তারা সাধারণত around 3 to 4 days maximum ভোগে সর্দি কাশি জ্বরটা, গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে সাবসাইড করে। কিন্তু প্রথম দিনের জ্বরটা কিন্তু অত্যাধিক মারাত্মক এবং বাচ্চাগুলো বেশ কাহিল হয়ে যায়। তো আমরা জানতাম যে ভাইরাল ফিভারে যেটা হয়, জ্বর চলে গেলে বাচ্চা দুষ্টুমি বাড়তে থাকে। এখানে একটু প্যাটার্নটা একটু অন্য। বাচ্চাগুলো দেখি প্রথম দিনের জ্বরে দিয়ে খুব নেতিয়ে পড়ছে, ঝিমিয়ে পড়ছে, খাচ্ছে না, তার সাথে সর্দি কাশি তো থাকছেই, অনেকের পেটে ব্যথা, বমি, কারো কারো পাতলা পায়খানা, because it is a viral disease, so multiple সিস্টেমকে ইনভলভ করছে। কিন্তু বাচ্চাগুলো খুব উইক হয়ে যাচ্ছে, খুব দুর্বল হয়ে যাচ্ছে, যেটা কিন্তু অন্য অন্য ভাইরাসের ক্ষেত্রে আমরা দেখতাম যে, বা আমাদের টেক্সট বুক এডুকেশন ছিল যে ইন বিটুইন ফিভার বাচ্চাটা প্লেফুল অ্যাক্টিভ থাকে, এখানে কিন্তু প্লেফুল অ্যাক্টিভ থাকছে না। কিন্তু একটা যে চিন্তার বিষয় হচ্ছে যে হাইট অফ ফিভার, প্রথম একটা দুটো দিন জ্বরটা এতটা উঠছে এবং সেখানে প্যারাসিটামলও কাজ করছে না। খুব কমন কমপ্লেন, ডাক্তারবাবু 103-4 করে জ্বর আসছে, আপনার ডোজ মতো প্যারাসিটামল খাওয়াচ্ছি, জ্বর তো কমছেই না। So it is really worried যে 103-4 জ্বর বেশিক্ষণ থাকতে দেওয়া যাবে না, কনভালশন হয়ে যেতে পারে, ফেব্রাইল কনভালশন হয়ে যেতে পারে বাচ্চাগুলো। এবং সেই জন্য বাবা মাদেরকে বলা হয় যে আমাদের অ্যাকর্ডিং টু প্রোটোকল যে 15 মিলিগ্রাম পার কেজি করে প্যারাসিটামল আপনি 4 time, 5 times, even you can give max to max 6 টাইমও দিতে পারবেন, it is so safe drug. কিন্তু যদি না কমে, স্পঞ্জিং করে দিন, কোন টেম্পারেচার না, রুম টেম্পারেচারের জলে, আর ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিন, জামা কাপড়গুলো খুলে দিন, ঢিলে করে দিন, ওকে একটা কমফোর্টেবল ঘরে রাখুন। আর বাইরে যদি খুব হিউমিড ওয়েদার থাকে তাহলে রাখুন অ্যারাউন্ড 26-27 এসিতে রাখুন, তাহলে কিন্তু টেম্পারেচারটা সাবসাইড করে যাবে। এবং এই ক্রাইসিসটা কিন্তু একটা দুটো দিন থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারের প্যাটার্নটা গ্র্যাজুয়ালি কমতে থাকে এবং বাড়ির লোকও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা আমরা এবং আমার ডাক্তারি বন্ধু বান্ধবরা এবং কিছু বাবা মারা একদম আউটডোর থেকে, মানে ফার্মাসি আউটলেট থেকে কিনে নিয়ে আসছেন, মানে প্যারাসিটামল কাজ করছে না, চলো প্যারাসিটামলের সাথে এনএসআইডি যুক্ত, মানে যেগুলো যে প্রদাহতে ইউজ করা হয়, ইনফ্লামেশন প্রদাহতে এবং ব্যথা কমানোর জন্য যে সমস্ত ওষুধ ইউজ করা হয়, প্লাস জাতীয় ওষুধ ইউজ করে ফেলছেন। এবং it is dangerous কিন্তু, because you know the NSAID নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগগুলো যেগুলো দেওয়া হয়, তো সেইগুলো কিন্তু কিডনির উপর ক্ষতি করে, এক নম্বর। দু নম্বর, এবং সেটা অ্যাকুট গ্যাস্ট্রাইটিস করে এবং জ্বরের জন্য কিন্তু it is not a text book recommendation যে আপনি প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাইয়ে জ্বরটা কমাবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে সবসময় যে আপনি ফ্লু ভাবছেন না, বর্ষাকালে কিন্তু আর দুটো মারাত্মক রোগ মানে অচিরেই লুকিয়ে লুকিয়ে হানা দিচ্ছে কিন্তু। একটা হচ্ছে ডেঙ্গু, যেখানে কিন্তু এনএসআইডি কিন্তু মানে জীবন হানিকর হতে পারে। সো আপনি যদি ডেঙ্গু না টেস্ট করে আপনি যদি আপনার বাচ্চাকে জ্বর কমানোর জন্য যদি ওই প্লাস জাতীয় ওষুধ খাইয়েই ফেলেন, আপনি কিন্তু সর্বনাশ করে ফেলবেন। So it is be aware of that, okay? Number and number হচ্ছে যে টু হচ্ছে think of other disease also, যে why not malaria, why not maybe enteric fever, because এই সময় ওরোগ্যাস্ট্রিক ইনফেকশন বেশি হয়, এই সময় ডেঙ্গু ছাড়া ম্যালেরিয়ারও প্রাদুর্ভাব বাড়ে, কেন চারিদিকে জল জমছে। তো সেইগুলো নিয়ে কিন্তু কনসিয়াস থাকতে হবে, ওকে? তো আজকে যদি আমার আলোচনার বিষয় যে মেনলি যে এই ইনফ্লুয়েঞ্জা, তার চিকিৎসা, তার প্রিভেনশন নিয়ে। এখন এই সর্দি কাশি জ্বরে যেটা বললাম যে একটা চিকিৎসা কী করবো, চিকিৎসা হচ্ছে যে বাচ্চাটা যেহেতু ওই যে বললাম যে জ্বর আসছে বারে বারে, তাহলে একটা প্যারাসিটামল দিতে হবে। এছাড়া অন্য কোনো প্লাস জাতীয় ওষুধ খাওয়াবেন না। বাচ্চাটার নাকটা বন্ধ হয়ে যায়, সেই জন্য নর্মাল স্যালাইন দিয়ে নাকটা পরিষ্কার করতে হবে। অনেক সময় চোখেও জুড়ে যাচ্ছে, সেখানে আপনি নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করতে পারেন, বা মাইল্ড কোনো চোখে অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে পারেন যদি দেখেন যে চোখটা স্টিকি হয়ে যাচ্ছে। কিন্তু প্লেন্টি অফ ওয়াটার, এই যে প্যারাসিটামল বারে বারে খাওয়াচ্ছেন, তারপর তো বাচ্চা প্রচুর সোয়েটিং হচ্ছে। আর এছাড়া কী হচ্ছে, যখন তাপ বেড়ে যাচ্ছে, স্কিনের হচ্ছে ভেসেলসগুলো ডাইলেটেড হয়ে যাচ্ছে, তো সেখানে ইনসেন্সিবল ওয়াটার লসটা প্রচুর বেশি হচ্ছে। সেই বাচ্চাগুলোকে এক্সট্রা বেশি করে জল খাওয়াতে হবে, সাদা জল এবং হোমমেড ওআরএস, বাড়ির তৈরি ওআরএস, নুন চিনি লেবু শরবত। এছাড়া বাড়িতে যে নোনতা জলগুলো পাওয়া যায়, মুড়ির জল, ডালের জল, ডাবের জল, এইগুলো not direct in the terms of fruit juice, okay? So আপনি এই ধরনের মানে জলীয় খাবারগুলো, হ্যাঁ, দুধের ঘোল, হ্যাঁ, দইয়ের ওপরের অংশটা পাতলা করে নিয়ে জল দিয়ে গুলে তাতে একটু নুন চিনি দিয়ে, বা you have to change the taste also, because বাচ্চাদের এই সময় টেস্ট বাডটা চেঞ্জ হয়ে যায়। তাহলে অল্প অল্প বারে বারে জলটা খাওয়ান, কেন ভমিটিংও থাকে অবশ্য। যদি ভমিটিং থাকে সিমটোম্যাটিক রিলিফ আপনি কিন্তু ডমপেরিডন। হ্যাঁ, এবং যেটা হচ্ছে যে আর কি হচ্ছে যে আপনি কখন দেখবেন যে কখন আপনার এই ইম্পর্টেন্ট যে কোন সময় ইনফ্লুয়েঞ্জাটাকে আপনি বাড়িতে ফেলে রাখবেন না। আপনি ভাবছেন ডাক্তারবাবু কবিরাজ বলেছে এটা তো ইনফ্লুয়েঞ্জা, 3-4 দিনের মধ্যে কমে যাবে, so don't worry about that. না, সেখানে কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে যেগুলো দেখলে আপনাকে কিন্তু সতর্ক হতে হবে যে না, this baby need urgently medical care. কাদের কাদেরকে আপনাকে ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে? যদি দেখা যায় 6 মাসের নিচে কোনো বাচ্চা হাই ফিভারে ভুগছে, পার্টিকুলারলি 1 মাস থেকে 6 মাসের এই ছোটো বাচ্চাগুলো, যে খুব ছোটোবেলায় প্রিম্যাচিউর হয়েছিল, তার ওয়েট গেন ভালো হয় না, সেই বাচ্চাটা যদি দেখা যায় খুব হাই ফিভার, সর্দি কাশিতে ভুগছে, কেন they can easily turn to pneumonia rapidly, এবং এরা কিন্তু বাচ্চারা কিন্তু ফ্লেয়ার আপ করতে পারে। ইভেন ইনফ্লুয়েঞ্জাও কিন্তু সবসময় যে মাইল্ড থাকবে তা নয়, it depends upon immunity, কার প্রতিরোধ ক্ষমতা কেমন তার উপর নির্ভর করছে কাকে কতটা জেঁকে ধরবে। আপনার হয়তো এক দুদিনে ভালো হতে পারে, কিন্তু আপনার বাচ্চাটা কিন্তু 5-7 দিন ভুগতে পারে, because আপনি জানেন না ওই ইনফ্লুয়েঞ্জা থেকে কিন্তু আবার সেকেন্ডারি ইনফেকশন, দোসর কোনো জীবাণু ঢুকে যাবে, গিয়ে নিউমোনিয়া করতে পারে। সো আপনি বাবা মা হিসাবে কী করে বুঝবেন যে এটা হতে চলেছে? So that's very important যে কাজে কাজে আপনি ডাক্তার কাছে ইমিডিয়েটলি নিয়ে যাবেন এবং ওপিনিয়ন নেবেন, দরকার হলে ভর্তি করতে হতে পারে। যে কোন কোন red flag sign, that is very important. যে একটা তো বললাম বয়স, এছাড়া বাচ্চাটা বারবার বমি করছে, কোনো ওষুধ খেতে পারছে না, বাচ্চাটা ঝিমিয়ে যাচ্ছে, বাচ্চাটার টয়লেট আউটপুট যেটা আমরা বলি মিনিমাম 6 থেকে 8 বার হওয়ার কথা, সেটা কমে যাচ্ছে, বাচ্চাটা ব্রেস্ট ফিডিং সাক করতে পারছে না, দুধ টানতে পারছে না, জ্বর আপনার 3-4 দিন চলে গেছে, জ্বর পারসিস্ট করছে, কাশির বাউট বাড়ছে। এছাড়া যেটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে ওর প্যাটার্ন অফ রেসপিরেশন, ফুসফুসের গতি, আপনি ওর ফুসফুসের উপর হাত রেখে পেটে হাত রেখে দেখতে পারেন যে গতির নাম্বারটা কাউন্ট করতে পারেন, দেখছেন যে পেটটা বেশি ওঠানামা করছে, এই সাবকনশিয়াস এখানে এই নিঃশ্বাস প্রশ্বাসের গতিটা বেড়ে গেছে। So this are the high risk baby, এদেরকে কিন্তু আপনি বাড়িতে ফেলে রাখবেন না। সো এদেরকে আপনি ইমিডিয়েটলি যোগাযোগ করবেন আপনার কাছে যেখানে স্বাস্থ্য পরিষেবা আছে বা আপনার প্রিয় শিশু চিকিৎসকের সাথে। এছাড়া যে সমস্ত বাচ্চা সাম প্রিঅকুপাইড অলরেডি তাদের ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা অনেক বাড়াবাড়ি হয়ে যেতে পারে। কারা সেগুলো? যারা খুব জন্মের সময় প্রিম্যাচুর হয়েছিল, যাদের শারীরিক পুষ্টি কম ছিল, যেটা বললাম 6 মাসের নিচে বাচ্চারা, এছাড়া যাদের অ্যাসমা ছিল, জড়বুদ্ধি বিকলাঙ্গ বাচ্চা, অলরেডি আমার কাছে একটা বাচ্চা ভর্তি আছে, তার ফ্লুটা র্যাপিডলি খুব খুব বাড়াবাড়ি ধরনের ফ্লু হয়েছে, তা because তার রেজিস্ট্যান্স পাওয়ারটা কম, ডাউন সিনড্রোম বা যে অনেকদিন ধরে স্টেরয়েড পাচ্ছে বিভিন্ন কারণে, নেফ্রোটিক সিনড্রোম বা অন্যান্য ডিজিজের জন্যে, এদের ক্ষেত্রে কিন্তু ফ্লুটা কিন্তু ভাইরাস হলেও সত্ত্বেও কিন্তু অনেকটা র্যাপিডলি বেড়ে যেতে পারে। সো এই সমস্ত বেবি সম্বন্ধে যখন চিকিৎসা করবো, যাদের হার্ট ডিজিজ আছে, তাদের কিন্তু এই ফ্লুটা কিন্তু খুব র্যাপিডলি খারাপ হয়ে যেতে পারে। সো এদের ক্ষেত্রে কিন্তু আমি প্রথম 1-2 দিনের মাথাতেই কিন্তু আমি যোগাযোগ করবো, ওই 3-4 দিন ধরে ওয়েট করবো না যে কখন বাচ্চাটা বাড়াবাড়ি হবে। কেন অলওয়েজ জানেন যে prevention is better than cure. So এই বাচ্চাগুলোর কাছে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওনার মতামত নেবো এবং উনি যেভাবে অ্যাডভাইস করবেন সেই অ্যাডভাইসগুলো ফলো করবো। এবার নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি কি করলে আমার এই বাচ্চা এখন এই যে সর্দি কাশি জ্বরের একটা ওয়েভ চলছে বলতে পারেন, প্রতিটা বাড়িতে বাড়িতে, স্কুলে, টিউশনি, প্লে গ্রুপে, মানে সুইমিং ক্লাসে সব ছেয়ে গেছে এবং there is a cross infection, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে ক্রস ইনফেকশন হচ্ছে। সেই জন্যই এত নাম্বার অফ পেশেন্ট বেড়ে গেছে এবং আজকে বাচ্চাদের আউটডোর, ডাক্তারবাবুদের আউটডোরে প্রচুর ভিড়, হসপিটালগুলোতেও আউটডোরগুলোতে প্রচুর বা পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে ভিড়। তো কী করলে আপনি আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখবেন? That's a very important point. So IAP, Indian Academy of Pediatrics, WHO এবং ইউনিসেফ একটা ভ্যাকসিন রেকমেন্ড করছে, that is a flu vaccination. 6 মাসের মাথায় একটা দিতে হয় আর 1 মাস পরে 7 মাসের মাথায় দিতে হয়। দিলে কিন্তু আপনি এই ইনফ্লুয়েঞ্জা যে এই মারাত্মক এই ব্যাপারটা, অ্যাটাকটা থেকে আপনি আপনার বাচ্চাকে কিন্তু রেহাই করতে পারবেন। হ্যাঁ, ভারত সরকার এখন এটা নিতে পারেননি, গভর্নমেন্ট, কেন বুঝতেই পারছেন, আজকে প্রায় নয় নয় করে আজকে আমরা 140 কোটিতে পৌঁছে গেছি। এখন ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো কিছু এইটা অ্যাপ্লাই করতে গেলে, ইমপ্লিমেন্ট করতে গেলে তো আজকে একটা গভর্নমেন্টের একটা huge amount of money they have to এখানে দিতে হবে। তো সেটা এই মুহূর্তে ওনারা পরিপূরক হয়ে উঠছে না বা পারছেন না। কিন্তু আমরা যারা অ্যাফোর্ড করতে পারবো বা যদি খুব একটা বেশি কস্টলি নয়, যদি ধরো 2 থেকে 2.5 হাজার টাকা দাম, তো দুটো ডোজ যদি আমরা নিয়ে নিই 6 মাসের মাথা পর থেকে, 6 মাস থেকে শুরু হবে, 6 মাসের মাথায় একটা, আর হচ্ছে 1 মাস পরে একটা। যদি দুটো ডোজ নিয়ে নিই আমরা, বা যে সমস্ত বড় বড় বাচ্চারা যারা প্রায় সর্দি কাশিতে ভোগে, বা যাদেরকে বললাম those high risk group, হ্যাঁ, আমার মনে হয় তাদের নিয়ে নেওয়া বেটার it is. হ্যাঁ, তো বারবার ডাক্তারখানা যাওয়া, বারবার এক গাদা অ্যান্টিবায়োটিক খাওয়া এম্পেরিক্যালি, হ্যাঁ, আমার মনে হয় যে সমস্ত বাচ্চা প্রায় সর্দি কাশিতে ভোগে, সো this are the, এদেরকে আমরা যদি দুটো ডোজ ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে দিই, so we can prevent, মানে এই ভাইরাল ইনফেকশন একটা বড় চাঙ্ককে আমরা আটকে দিতে পারবো। সো that's একটা প্রিভেন্ট গেল বাই the vaccination. আর কি হয়েছে যে কোভিড আমাদের কি শিখিয়ে দিয়ে গেছে? বাই the প্রিভেনশনের কতগুলো আমাদের হাইজিন দেখে শিখিয়ে গেছে, রেসপিরেটরি হাইজিন। মিনস যে বাচ্চাটা সর্দি কাশি হবে, ধরুন বাড়িতে তিন চারটে বাচ্চা কাচ্চা আছে, বাবা মা, মা, দাদু ঠাকুমা আছে, তো যার সর্দি কাশি হবে, isolate the baby with the concerning parent, মানে বাবা মার মধ্যে কেউ একজন সেই বাচ্চাটাকে নিয়ে যদি আইসোলেট করে, যেটা আপনাকে বলা হয় যে সে অন্য অন্য বাচ্চা থেকে দূরে থাকবে, হ্যান্ড হাইজিন মেনটেন করবে, কফ এটিকেট মানবে এবং যদি মাস্ক পরার সুযোগ থাকে সে মাস্ক পরবে, তাহলে কিন্তু ক্রস ইনফেকশনটা হবে না। পার্টিকুলারলি বাবা মারা এবং বড়রা যারা ইজিলি এটা করতে পারে, ভালো করে সুন্দর করে স্যানিটাইজ করে হাত ধোয়া এবং কফ এটিকেটটা মেনটেন করা, মাস্কিং ইউজ করা এবং আইসোলেশন কদিনের জন্য নিজেকে রাখা, তাহলে কিন্তু ইজিলি কিন্তু এই বাড়ির মধ্যে যে ক্রস ইনফেকশনটা হচ্ছে সেটা কিন্তু আপনি আটকাতে পারবেন। আর যেটা বললাম যে এই সময় কি আবার ডাক্তারবাবু আপনি স্কুলে পাঠাবেন না, আমি কি সুইমিংয়ে পাঠাবো না, আমি কি জিম ক্লাসে বা আমার ব্যায়ামের ক্লাসে বা ক্যারাটে ক্লাসে পাঠাবো না? অবশ্যই পাঠাবেন। কিন্তু আপনি বিশ্ব যে যে ওই সমস্ত অথরিটিদের, স্কুল কর্তৃপক্ষ, সুইমিং, ব্যায়ামের টিচার, গানের টিচার, ওখানকার অথরিটিদের দায়িত্ব পড়ে যাচ্ছে যদি কোনো বাচ্চা সর্দি কাশি নিয়ে আসে তাকে আইসোলেট করা এবং তাকে কদিন বাড়িতে থাকতে বলা, যাতে করে সে অন্য অন্য বাচ্চাদের ছড়িয়ে না দেয়। তো আপনি যখন আপনার হেলদি বাচ্চাটাকে নিয়ে যাবেন, দেখুন তার আশপাশের বন্ধু বান্ধবরা হয়তো they are fit না, যদি ফিট না হয় আমার মনে হয় 2-3 দিন, 4 দিন, 5 দিন ক্লাস বা স্কুল বন্ধ করলে খুব একটা বিশেষ ক্ষতি হবে না। তো আমার মনে হয় অথরিটি যদি বেশি দায়িত্ব নেয় যে ওই বাচ্চাটাকে আইসোলেট করে দিয়ে 50 জনের বাচ্চা করে যদি দুটো বাচ্চা সর্দি কাশি হয়, সেই দুটোকে যদি বাড়িতে রাখা যায়, বাকি 48 জন যদি ক্লাস করে, আমার মনে হয় সেটা বেশি এথিক্যাল দেন দাদা সব বাচ্চা যদি বলে আমরা স্কুল যাব না, তারা তো ভেরি বেশি মজা পাবে। ওকে, সো আজকে এইটুকুই। মাঝে মাঝে আমি একটু অন্য ধরনের টপিক নিয়ে আসবো, কিন্তু ডাক্তারিটা ভুলতে চলবে না কিন্তু, কেন আমরা কিন্তু আছি এবং আপনারাও কিন্তু ভালো আছেন, আমাদের বাচ্চারা ভালো আছেন। আবার আমি আসছি নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।